আজকে আবার নতুন একটা খাবার নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে সাজানো আছে। খাবার নাম হলো, বানার সময় এটাকে তেলে যখন ছাড়ে তো ছেন ছেন করে আওয়াজ হয়, তার জন্য ছানা রুটি।
আসলে এটাকে এক নামে ডাকি ছানা রুটি।
তো যাই হোক, আমরা এই ছানা রুটিটাকে খাবো, কেমন সুস্বাদ, কেমন লাগছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন খাওয়া স্টার্ট করলাম। এদিকে আছে চিনি, এদিকে আছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে স্টার্ট করলাম। এদিকে দেখতে পাচ্ছি রৌদ্র উঠাইছে সকালবেলা, এই রোদে বসে খাচ্ছি ধনিয়া পাতা চাটনি দিয়ে, দারুণ লাগছে কিন্তু।